দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকল খামারি ভাই ও বোনেরা আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার স্ক্রিনে যে LayerMurgiগুলো দেখতেছেন, এই মুরগিগুলো একবারে ডিমের জন্য রেডি পুলেট মুরগি। অনেক খামারি ভাই বোনেরা এরকম রেডি মুরগি খুঁজতেছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তাই পুরো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথে থাকবেন। এই মুরগিগুলো বিক্রি করা হবে। যদি কোনো খামারি ভাই বোনেরা এরকম রেডি পুলেট মুরগি সংগ্রহ করে খামার করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা খামারে এসে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। এই মুরগিগুলো ইডিএস কমপ্লিট করা আছে, আপনাদেরকে আর কিছু করতে হবে না। এই মুরগিগুলো খাঁচায় উঠালে দেখা যাচ্ছে যে ডিম অলরেডি শুরু হয়ে গেছে। আপনাদের ওখানে গেলে দেখা যাচ্ছে যে দ্রুত ডিম পুরোটা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই এই ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। তাছাড়া আমি নিত্য নতুন এবং সবসময় গুরুত্বপূর্ণ কিছু টিপস দেওয়ার চেষ্টা করি, যেটা খামারিদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কেন BKpulet এত খামারিদের কাছে গুরুত্বপূর্ণ। BKpulet এর পক্ষ থেকে আজকে যে কথাগুলো বলতেছে খুবই মনোযোগ দিয়ে শুনবেন। তো BKpulet যে খামারিদেরকে মুরগি দিতেছে, শুধু মুরগি নয়, তাদের ব্যবসায়ের যে মূল চাবিকাঠি এবং সঠিক মুরগি। কাজেই BKpulet থেকে যারা পুলেট মুরগি সংগ্রহ করতেছে তারা সবাই লাভবান হতে পারতেছে এবং সঠিকভাবে খামার করতে পারতেছে। তো BKpulet হচ্ছে বাংলাদেশের সব থেকে সুনামধন্য এবং সঠিক লেয়ার পুলেট মুরগি, যেখানে লেয়ার পুলেট মুরগি সংগ্রহ করলে দেখা যাচ্ছে যে খামারিদের লস হওয়ার কোনো সম্ভাবনা থাকে না এবং 100% ডিমের জন্য লেয়ার পুলেট মুরগি সংগ্রহ করা যায়। এছাড়া দেখা যাচ্ছে যে BKpulet এর কেন মুরগি সংগ্রহ করবেন, BKpulet দিচ্ছে সঠিক ভ্যাকসিন, সঠিক ওয়েট এবং সঠিক মানসম্পন্ন লেয়ার কোম্পানির বাচ্চা। তাই এখানে যে মুরগিগুলো সংগ্রহ করবেন এই মুরগিগুলো হচ্ছে সঠিক এবং ডিমের জন্য পারফেক্ট। তাই আমি বলবো আপনারা কোথাও প্রতারিত না হয়ে সঠিক জায়গা থেকে সঠিক LayerMurgi সংগ্রহ করুন এবং সঠিকভাবে খামার পরিচালনা করুন। আমার এখানে ভ্যাকসিন পরিপূর্ণ পাবেন এবং সঠিক ওয়েট পাবেন এবং যা মুখ দিয়ে বলবো বয়স অনুপাতে তাই পাবেন। এই জন্য আমি বলতেছি আপনারা যেহেতু LayerMurgi সংগ্রহ করতে গেলে এই মুরগিগুলো আপনাদের ওখানে 2 বছর ধরে ডিম প্রোডাকশন দেবে, তাই সঠিক জায়গা থেকে আপনারা LayerMurgi সংগ্রহ করতে না পারলে আপনারা খামার চালাতে পারবেন না এবং আপনারা খামারে লস করবেন। তাই আমি বলবো আপনারা লস না করে সঠিক জায়গা থেকে পুলেট মুরগি সংগ্রহ করুন এবং খামারের লাভ নিশ্চিত করুন। এছাড়া খামারিদের ভুল পুলেট সংগ্রহের কারণে দেখা যাচ্ছে যে খামারিরা বিভিন্ন ক্ষতিগ্রস্তের মধ্যে পড়েন। দেখা যাচ্ছে যে মুরগি অসময়ে ডিম পাড়া বন্ধ করে দেয় এবং মুরগি বিভিন্ন কারণে অসুস্থ হয়ে যায়, মুরগি ছোট বড়, এই কারণে দেখা যাচ্ছে যে খামারিদের সঠিক ডিম প্রোডাকশন আসে না। আমি বলবো এই জন্য খামারিরা অবশ্যই আপনারা যে জায়গার থেকে পুলেট সংগ্রহ করেন না কেন অবশ্যই ভ্যাকসিন পরিপূর্ণ পুলেট দেখে সংগ্রহ করবেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনার খামারে মুরগিগুলো সঠিক ডিম প্রোডাকশন দেবে এবং মুরগিগুলো দীর্ঘদিন যাবৎ খামারে স্থায়ীভাবে প্রোডাকশন দিতে থাকবে। এছাড়া BKpulet হচ্ছে শুধু মুরগি দিচ্ছে তা না, দিচ্ছে আপনাদেরকে খামার করার আত্মবিশ্বাস এবং খামারে লাভবান হওয়ার সঠিক দিক নির্দেশনা। এছাড়া দেখা যাচ্ছে যে BKpulet থেকে মুরগি সংগ্রহ করলে গেলে আপনারা সঠিক গাইডলাইন পাবেন এবং সঠিকভাবে কিভাবে ডিম প্রোডাকশন দীর্ঘদিন ধরে রাখা যায় সে টিপস পাবেন। ধন্যবাদ।